Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি সিইউ অ্যাডমিশন নিয়ে। সিইউ অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চবি, এটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে ভর্তির বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়ে গেছে। সেটি সম্পর্কে জানা গেছে, বিভিন্ন জায়গায়ও জায়গা থেকেও নিউজ পোর্টালে দিয়েছে। এবং এটির সঙ্গে আরও একটি আপডেট জানা যাচ্ছে, তাহলে এই যে এই চবির অ্যাডমিশনের পরীক্ষায় ভর্তি কার্যক্রমে থাকতে চলেছে সেকেন্ড টাইম। সেকেন্ড টাইমের অপশন দেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করবো এবং সেই সঙ্গে কথা বলার চেষ্টা করবো এই চবির ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে যাচ্ছে কবে থেকে। তো এই ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে যারা চবিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে আগ্রহী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান শ্রেণীতে বিভিন্ন ইউনিট বা উপ ইউনিটের অধীনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রতি ইউনিট ও উপ ইউনিটে আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা মাত্র, প্রসেসিং ফি সহ। ভর্তি ছুদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রচারিত অনলাইন আবেদন প্রক্রিয়া অনুসরণ করে আবেদন সম্পন্ন করে ফি পরিশোধ করতে হবে। ভর্তি পরীক্ষায় আবেদন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যে আবেদন সেটি পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটার আগ পর্যন্ত অনলাইনে গ্রহণ করা হবে। আর এছাড়া এগারো পহেলা জানুয়ারি থেকে শুরু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটার আগ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। আবেদনের যোগ্যতা হিসেবে বলা আছে যে দু হাজার একুশ বা বাইশ সালে এসএসসি এবং দু হাজার তেইশ বা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে যারা, তারা আবেদন করতে পারবে। আবেদনকারী ভর্তি নির্দেশিকায় উল্লিখিত যোগ্যতা পূরণ করার মাধ্যমে তারা যোগ্য বলে বিবেচিত হবে। এখানে আরো কিছু বলা আছে যে এই ইউনিট থেকে শুরু করে ডি ওয়ান ইউনিট এগুলোর মধ্যে কোন কোন সাবজেক্ট অন্তর্ভুক্ত রয়েছে বা কি কি ধরনের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারছো। এছাড়া ইংলিশ মিডিয়াম বা জিসি অর্থাৎ ও লেভেল এবং এ লেভেলের জন্য বেশ কিছু নিয়ম বলা আছে, তাদের ক্ষেত্রেও এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। আর এছাড়া ভর্তি পরীক্ষা চট্টগ্রাম নিয়ে একটি জরুরি কথা যে ভর্তি পরীক্ষাটা কোথায় হবে। ঢাকা এবং রাজশাহীতে ঘোষিত কেন্দ্র বা কেন্দ্র সমূহে একই তারিখে এবং সময় অনুষ্ঠিত হবে। তবে বি ওয়ান, বি টু ও ডি ওয়ান উপ ইউনিটের পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আবেদনকারী কোনো বিভাগীয় শহরে পরীক্ষা দিতে ইচ্ছুক আবেদন করার সময় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পছন্দের অপশনে সঠিকভাবে নির্বাচন করতে হবে। অর্থাৎ তোমরা ঢাকা, রাজশাহী আর চিটাগং এই তিনটা জায়গায় আবেদন পরীক্ষা দিতে পারবে। তো যাদের ধরো চিটাগং কাছাকাছি হয় তারা বা চিটাগংয়েরই কোনো স্টুডেন্ট নেটিভ স্টুডেন্ট তারা তো অবশ্যই সেখানেই দিবে, আর যাদের ধরো রাজধানীতে ঢাকায় কাছাকাছি রয়েছে বা যাদের জন্য রাজশাহী সুবিধা তারা রাজশাহী দিতে পারবে। তবে এটা মাথায় রাখবে যে বি ওয়ান, বি টু আর ডি ওয়ান এগুলোতে যেহেতু কিছুটা প্র্যাকটিক্যাল টাইপের জিনিস রয়েছে, ফিজিক্যাল এডুকেশন, তারপর চারুকলা, তারপরে কলাবিদ্যা, মানববিদ্যা, এগুলো এই ধরনের সাবজেক্টগুলোর জন্য একটু প্র্যাকটিক্যালের ব্যাপার যেহেতু রয়েছে সেগুলো তাদের ক্যাম্পাসে তারা ডিরেক্ট অ্যারেঞ্জ করবে। এই বিষয়টি মাথায় রাখবে আবেদনের সময়। আর এছাড়া বলা হয়েছে যে পয়লা জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত আবেদনপত্র সংশোধন করা যাবে, অর্থাৎ বাই এনি চান্স যদি কেউ আবেদনে ভুল করে ফেলো, যদি আমি রিকোয়েস্ট করবো তোমরা আবেদনে কোনো ধরনের ভুল করবে না, সবকিছু চেক করে সাবমিট করবে। এছাড়া অনলাইন আবেদনপত্রে অনলাইনে ভর্তির আবেদনপত্র পরবর্তীতে কোনো ধরনের সংশোধনের জন্য প্রতিবার তিনশো টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। তো চবির ভর্তি পরীক্ষা সম্পর্কে একটা ওভারঅল একটা আপডেট তোমাদের দিয়ে দিলাম। এই টাইমে পয়লা জানুয়ারি থেকে শুরু করে পনেরোই জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে এবং আঠারো তারিখ পর্যন্ত তোমরা ফি দিতে পারবে। এবং পরীক্ষার কেন্দ্র হচ্ছে মূলত তিনটি, ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী। এবং অল্প কিছু ইউনিটের জন্য চবির ক্যাম্পাসই হচ্ছে একমাত্র ইউনিট, ইউনিট না সরি সেন্টার বা পরীক্ষার কেন্দ্র। তো এখানে তোমরা পরীক্ষাগুলো দিবে এবং বেস্ট অফ লাক তোমাদের সবাইকে যারা চবির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাও করতে চাচ্ছ। এবং অন্যান্য অ্যাডমিশনের আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।